হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের টপিক গুরুত্বপূর্ণ সাম্প্রতিক বিশ্ব সুখ প্রতিবেদন দুই হাজার পঁচিশ, অর্থনৈতিক স্বাধীনতা সূচক দুই হাজার পঁচিশ, বৈশ্বিক গণতান্ত্রিক সূচক দুই হাজার পঁচিশ। বিশ্ব সুখ প্রতিবেদন দুই হাজার পঁচিশ। বিশ্ব সুখ প্রতিবেদনে শীর্ষ দেশ ফিনল্যান্ড, সর্বনিম্ন দেশ আফগানিস্তান ও বাংলাদেশের অবস্থান একশো চৌত্রিশতম। অর্থনৈতিক স্বাধীনতা সূচক দুই হাজার পঁচিশ। অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষে দেশ সিঙ্গাপুর, সর্বনিম্ন দেশ উত্তর কোরিয়া ও বাংলাদেশের অবস্থান একশো বাইশতম। বৈশ্বিক গণতান্ত্রিক সূচক দুই হাজার পঁচিশ। বৈশ্বিক গণতান্ত্রিক সূচকে শীর্ষ দেশ নরওয়ে, সর্বনিম্ন দেশ আফগানিস্তান, বাংলাদেশের অবস্থান একশোতম। Thank you for watching.